একটু কাছে নিয়ে দেখাই। এই ম্যাগনেটটা খুবই স্ট্রং ভাই, কি বলবো, অনেক স্ট্রং, আপনি দৌড়াইলেও পড়বে না। তো বিষয়টা হলো আজকে আমি একটা ব্র্যান্ডের মাইক্রোফোন নিয়ে আসলাম, এটা হলো হলিল্যান্ডের lark M2। সালাম আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসলাম, যেটা আসলে কন্টেন্ট ক্রিয়েশন যারা করবেন, যারা ইউটিউবার, ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর হতে চান, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যেটা আসলে আমি না বললেই নয়। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, এটা আপনাদের উপকার আসবে। দেখেন, যখন আমরা কন্টেন্ট ক্রিয়েটর হতে চাই, যখন যে কোনো ধরনের ভিডিও তৈরি করতে চাই, ব্লগিং বলেন বা অন্য অন্য জিনিস, যে ইউটিউবিং, যে কোনো সেক্টরে আপনার একটা মাইক্রোফোন জরুরি। আর মাইক্রোফোন যদি ভালো না থাকে, সাউন্ড কোয়ালিটি যদি ভালো না থাকে, অডিও কোয়ালিটি, তাহলে মানুষ কিন্তু আপনার ভিডিও দেখবে না। যেমন ভিডিওটা আপনার মোটামুটি হলেও চলবে, কিন্তু আপনার কোয়ালিটিটা, সাউন্ড কোয়ালিটিটা খুব সুন্দর হইতে হইবে, তাহলে আপনার দেখা যাচ্ছে যে আপনার মানুষ ভিডিওগুলো দেখবে আর কি। হোয়াইটটা আছে, হোয়াইটটা দেখতে খুব সুন্দর লাগতেছে, দেখেন যদি একটু কাছে নিয়ে দেখাই, খুব সুন্দর লাগতেছে। তো এটা আমি আসছি দুবাই থেকে, আমি সৌদি আরবে থাকি, দুবাই থেকে এখানে অ্যামাজন দিয়ে গেছে, তারাই ডেলিভারি করছে, যদি একটু বেশি পড়ছে। বাংলাদেশে মিনিমাম 15,000 মনে হয় সম্ভবত, এরকম আশেপাশে, তা আমার একটু বেশি পড়ছে আর কি। তো বাংলাদেশে শুনছি যে আর ক্যামেরা বাজার না কী কী চেনে, ওদের ভিডিও দেখছি, ওখানে পাওয়া যায়, তো আপনারা ওখান থেকে নিতে পারেন। আসলে আমি এটা নেওয়ার পর আমি মানে শকড হয়ে গেছি, মানে এত সুন্দর সাউন্ড কোয়ালিটি। আমি অনেকগুলো ভিডিও দেখছি, অনেক মানে কম্পেয়ার দেখছি ভিডিওর মধ্যে, ঠিক আছে, মাইক্রোফোন এইটার লাগে এইটা, কিন্তু এটার মতো মনে করেন এত পোর্টেবল, এত সুন্দর, মানে এত সাউন্ড কোয়ালিটি ভালো কোনো মাইক্রোফোন পাই নাই, মানে এত কম দামের মধ্যে, ঠিক আছে, মানে যারা ইউটিউবিং করতেছেন তাদের জন্য। আর যদি আপনার সামর্থ্য না থাকে 15-20 হাজার টাকার মধ্যে একটা মাইক্রোফোন কেনার, তাহলে আপনি ছোটো মোটো দিয়ে শুরু করতে পারেন। ফার্স্ট টাইম আমি রিকমেন্ড করবো এটা আসলে, কারণ আপনার সাউন্ড কোয়ালিটি ভালো হলে আপনার ভিডিও কোয়ালিটি ভালো হবে, মানুষ দেখবে, এই আর কি, ঠিক আছে। তো এটা দুইটা রিসিভার আছে, সরি দুইটা ট্রান্সমিটার আছে, দুইটা ট্রান্সমিটার আছে এটার মধ্যে, এই যে দেখতে পাচ্ছেন ছোটো ছোটো, আমার এখানে একটা লাগানো, এখানে একটা লাগানো, এটা অটো কানেক্ট হয়ে যায়। আর একটা আছে যে ক্যামেরার জন্য রিসিভার, ঠিক আছে। রিসিভার আরও আছে, সেটা শুধু ফোনের জন্য, আমি আপনাদের দেখাইতেছি। এটা হচ্ছে আইফোনের জন্য, ওই যে লাইটনিং পোর্ট, যারা 14 থেকে নিচে চালাইতেছেন তাদের জন্য। আর সি টাইপ, সেটা আমার ক্যামেরায় লাগানো, ভালো কোয়ালিটির সাউন্ড না হলে মানুষ দেখতে চায় না, এটাই আর কি। তো আমার এটা স্পন্সর জন্য না, আমি নিজেই কিনছি ভালো ভিডিও বানানোর জন্য। আপনারা সাপোর্ট করবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক পেজ সেম নামে আছে, Motion Edge1, তো সেখানে আপনারা ফলো দিয়ে রাখতে পারেন। তো অবশেষে চলে আসলাম ছাদের এক কোনায় আপনাদের টেস্ট করে দেখানোর জন্য। যদি রোদ পড়তেছে অনেক এখন রোদের সময়, Saudi আরবে তো রোদ জানেন সবাই। তো এখন বাজছে প্রায় 3টা, তারপরে রোদ। যাই হোক, আসল কথা বলি। তো এটা সাউন্ড কোয়ালিটিটা টেস্ট করার জন্য নিয়ে আসলাম আপনাদের, কত দূর পায় রেঞ্জ। তারা বক্সে লেখা আছে, এই যে আপনার বক্সে লেখা আছে 300 মিটার পর্যন্ত, এখানে লেখা আছে। সেটি বক্সের ভিতরে যে কাগজ আছে, এই যে পেপারগুলো আছে, ওখানে লেখা আছে। তো এটা আপনারা অনলাইনে সার্চ করে দেখে নেবেন। আর এটা আসলে বিভিন্নভাবে ইউজ করা যায়। আপনার সাউন্ড কোয়ালিটি শুনতে পারতেছেন। তো এখন যে সাউন্ডটা শুনতেছেন এটা দেখেই, তো এটা দেখেন, এটার হাইট করা যায়। এই যে একটা ম্যাগনেট আছে, ম্যাগনেটটা উপরে রাখা যায় আর এটাকে নিচে রাখা যায়। এই যে এই ম্যাগনেটটা খুবই স্ট্রং ভাই, কি বলবো, অনেক স্ট্রং। আপনি দৌড়াইলেও পড়বে না, বুঝছেন? যদি দৌড়াদৌড়ি করেন তাহলে পড়বে না। তো খুব সুন্দর একটা, তো আমি উপরেই রাখি। ভিতরে সাউন্ড অনেক সুন্দর আসে, বাতাসও লাগে না ভিতরে থাকলে। আর এই যে উইন্ডশিল্ড আছে একটা, ওই যে মানে বিড়ালের পশমের মতো, তো ওইটা আপনারা ব্যবহার করতে পারেন, তাহলে বাতাসে বেশি গতি থাকলে এটা শব্দ শোনা যাবে না। আচ্ছা, আমি লাগাইনি, তারপর কথা বলি। আচ্ছা, তো সাউন্ড কোয়ালিটি এতক্ষণ শুনলেন, কেমন শুনলেন আপনারা? আসলে বর্তমানে এই সাউন্ডটা মিডিয়াম রেঞ্জে আছে। এই যে আর একটা জিনিস আছে এটার মধ্যে দেখাইতেছি আপনাদের, সেটা হলো এই যে পাউচ ব্যাগটা কিন্তু অনেক স্ট্রং, বুঝছেন? তো সেটা হলো এই যে দেখেন, এটা মালার মতো গলায় দিয়ে, তারপর মাইক্রোফোনটা, এখানে একটা ম্যাগনেট আছে, এই যে ম্যাগনেট তিনটা দিয়েছে, তিনটা, নিচে একটা আছে, এটা আরেকটা মাইকের লাগে আছে আরেকটা, এই ট্রান্সফরমারের সাথে আরও আছে। এক মিনিট, আচ্ছা আচ্ছা, সরি আমি উল্টো পাল্টা দিছি। এই যে দেখছেন, এভাবে কথা বলা যায়, কেউ বুঝতেই পারবে না যে আপনি মানে ভিডিও করতেছেন, বা দূরে থেকে ক্যামেরা ধরলে এখানে যদি কারোর সাথে কথা বলেন, কোনো ফানি ভিডিও বানান অথবা কারোর সাথে কোনো হেল্পিং বা ফ্রি মোশন টাইপের ভিডিও বানান, কেউ বুঝতেই পারবে না যে আপনি ভিডিও করতেছেন। খুব সুন্দর জিনিসটা, আমার খুব পছন্দ হয়েছে, আমি এই জন্য কিনলাম। তো যাদের সামর্থ্য নাই, সামর্থ্য থাকলে কিনবেন, সামর্থ্য যাদের নাই তারা আপনার চিন্তা করবেন অল্প কিছু দিয়ে শুরু করার ট্রাই করবেন। তারা অল্প থেকে শুরু থেকে কম দামি মাইক্রোফোন আছে অনেকগুলো পাওয়া যায়, সেগুলো দিয়ে চেষ্টা করতে পারেন। কিন্তু আমি মনে করি ভয়েস ক্লিয়ার চাই, ভয়েস ক্লিয়ারের জন্য আপনার এই মাইকটা খুব দরকার, খুব দরকার, বুঝছেন? বর্তমানে খুব দরকার এই মাইকটা। আমি লাগিয়ে নিই। আচ্ছা, কি সুন্দর লাগিয়ে গেছে। ভিডিওটা হয়তো অনেক বড় হবে, কিন্তু অবশ্যই ধৈর্য দিয়ে দেখবেন। আমি টেস্ট করবো সাউন্ড এখন, এখনই তো আসল মজা, বুঝছেন? কত দূর রেঞ্জ পায় এটাতে টেস্ট করবে আর কি। দেখেন, অবশেষে ক্যামেরার ওয়াইড রেঞ্জে আসলাম, ওয়াইড অ্যাঙ্গেলে। তো আচ্ছা, পুরো ছাদটা দেখানোর জন্য আপনাদের এবং এটা টেস্ট করার জন্য কত দূর পায় ক্লিয়ারলি। এটা আমি টেস্ট করেছি আগে, এটা 200 মিটারে মনে করেন বডি যদি ঘুরেও যান তাহলে সমস্যা নাই, ওদিকে ফিরে চলে যাবেন তার কথা আসবে ক্লিয়ার। 300 মিটার কাছাকাছি গেলে একটু মানে হালকা বাজে যদি ওদিক ঘুরে থাকেন, আর যদি সিধা থাকেন ক্যামেরা সোজা থাকেন তাহলে আপনার কোনো সমস্যা হয় না, খুব ভালো, বুঝছেন তো। কোয়ালিটি তো ভালো শুনতেই পাচ্ছেন। তো এখানে একটা ফিচার আছে, দুইটা ফিচার আছে। একটা বাটন আছে, যে হলুদ একটা বাটন দেখতে পাচ্ছেন নাকি, এই যে দেখেন। তো হলুদ একটা বাটনে আপনার এক ক্লিক মারলে নয়েজ ক্যান্সেলেশন মোডটা অন হবে, আবার অন ক্লিকে অফ হবে। আর দুইটা মারলে একসাথে ক্লিক, দুইটা ক্লিক করলে আপনার ওই যে ক্যামেরা যে করতেছেন ওখানে ভিডিও চালু হবে এবং সেভ হবে আর কি, স্টপ হবে। তো এটাই আর কি। তো চলেন কথা না বাড়িয়ে দেখাই আপনাদের কত দূর পায়। আমি যাইতেছি দূরে, দেখবেন আপনারা আসলে শুনতে পাচ্ছেন কিনা। আমি বডি ঘুরে যাইতেছি, হ্যাঁ না বডি ঘুরেই যাইতেছি। এখন আমি 10 মিটার আছি, 10 মিটারের কাছাকাছি আছি। তো আপনারা কেমন শুনতে পাচ্ছেন দেখেন সাউন্ড কোয়ালিটি। আর বাতাস আসতেছে, বাতাসের শব্দ শোনা যায় কিনা জানি না, উইন্ডশিল্ড লাগানো নাই যদিও। তো আমি আরও পিছিয়ে যাই কিছু আপনাদের জানানোর জন্য। দেখেন আমি কথা বলতে থাকি, নাহলে আপনারা বুঝতে পারবেন না এই আর কি। এই যে আমি 20 মিটার আসছি চলে, 20 মিটার। তো এখন কেমন কোয়ালিটি পাচ্ছে আমি তো জানি না, পরে দেখে নেব। তো আপনারা অবশ্যই দেখবেন আর কমেন্টে জানাবেন অবশ্যই মাইকটা কেমন। যদিও আমি এটা আমার নিজের টাকা দিয়ে কিনে তারপর আমি করতেছি আপনাদের, মানে আপনাদের উপকারের জন্য জানাইতেছি। আর অনেকজনে তো স্পন্সরশিপ নিয়ে অনেক মিথ্যা কথা বলে, তো এটা আসলে আমি না করি না, কারণ আমার নিজেরই কেনা, আমার নিজের অভিজ্ঞতা, এটা এক্সপিরিয়েন্স শেয়ার করা আপনাদের সাথে এই আর কি। তো আরও যাই কিছু দূর দেখি। তো একেবারে শেষ সীমানে আসছি, এরপর আর নাই, এরপর আর জায়গাই নাই। যাওয়ার জায়গা থাকলে অবশ্যই যাইতাম, বাইরে করা যায় কিন্তু আসলে বাইরে ওরকম এখন পরিবেশ নাই ওরকম। তো শোনা যায় কি না, আমি 30 মিটার থেকে 35 মিটার দূরে আছি। আর কি বলো ভাই, আমাকে কতটুকু দেখা যায় জানি না, ক্যামেরায় দেখা যায় কিনা তাও জানি না, ক্যামেরা ফ্রেমে আছে কিনা। তো আসতেছি আমি এখন। এই তো কেমন শুনলেন সাউন্ডটা? আর অবশ্যই ভাই, আপনি যদি নতুন কন্টেন্ট ক্রিয়েশনে আসতে চান তাহলে আপনার একটা মাইক্রোফোন অবশ্যই দরকার, কারণ আপনার কথা যদি না শোনে তাহলে কোনো লাভ নাই, মানুষ আপনার ভিডিও দেখবে না। তো ভাই আমি শুনলাম টেস্ট করার পর রেঞ্জটা তো খুব ভালো কোয়ালিটি আসছে। তো আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন কমেন্টে, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। কিন্তু এটা কিন্তু আমার কোনো বেনিফিট নেই, আপনাদের শুধু জানানোর জন্য এই ভিডিওটা করা, এই আর কি, বুঝছেন, কোনো স্পন্সরশিপ না, এই আর কি। তো যেটা মনে হলো আমার, এটা আসলে আমি পরিশেষে একটা কথাই বলতে চাই, যদি ভিডিও টিডিও বানাইতে চান টিকটকে, ইউটিউবে অথবা ফেসবুকে, তো আপনার ভয়েসটা জরুরি। ভয়েসের জন্য ভালো মাইক্রোফোন বর্তমানে এইটাই, আর 15-20 হাজার টাকার মধ্যে। আর যদি সামর্থ্য না থাকে সেটা আলাদা কথা, সেটা একটা অল্প দামে কিনে নিতে পারেন, কারণ তো বাদ পড়া যাবে না, বুঝছেন না, চেষ্টা তো থামাই রাখা যাবে না এই আর কি। তো এই রে আর কি। তো নয়েজ ক্যান্সেলেশন মোডটা অন করে আপনাদের দেখাইতে পারলাম না, কারণ এখানে নয়েজই নেই, কী দেখাবো বলেন। যদি বাইরে যেতে পারি তখন কোনো সময় দেখাবো ইনশাল্লাহ। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। এরপরে কোন ধরনের ভিডিও চান আপনারা যে কমেন্টটা করবেন, যে সমস্যায় পড়বেন ইনশাল্লাহ সেই সমস্যার সেই কমেন্ট ধরে আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, ঠিক আছে? খোদা হাফেজ, আল্লাহ।
Next video, full unboxing microphone.